আমরা এখন দাঁড়িয়ে আছি অযোধ্যা পাহাড়ের নিচের গ্রাম শুকুরডোবায়। বাঘমুন্ডির এই শুকুরডোবা গ্রামের অবস্থা কেমন, গ্রামবাসীদের পরিস্থিতি কেমন, সেই ব্যাপারেই আমরা গ্রামবাসীদের সঙ্গে কথা বলবো।
যে এই বাড়িতে চাষ করার জন্য একটা জল জল দরকার জল দরকার হয়ে যাচ্ছে, তো সেটাও নেই। ঠিক।
পড়াশোনা পড়াশোনার দিক দিয়ে অনেক খারাপ, ওটাতে অনেক খারাপ, ওটা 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 বলা যাবে না।
হ্যাঁ, খারাপ আছে অনেক।
বাচ্চা হওয়ার টাইম তখন ওই অ্যাম্বুলেন্সের অসুবিধা হয় আমাদের।
কেন সরকারের তো এখন অ্যাম্বুলেন্স, ফ্রি অ্যাম্বুলেন্স ব্যবস্থা হচ্ছে।
ফোন করে ফোন করে জানাই, কিন্তু বলবে যে আমার এখন যাওয়া অসুবিধা আছে, তো রিজার্ভ করে তখন যাই।
ভোট দিয়ে আমাদের, হ্যাঁ, ভোট দেবার সময় তখন চ না আমি আমাকে দেও না বাবা, যে খাতে দিব যেটা বলছি সেটা করে দেব। আর ভোট পাওয়ার পরে আর ওটা দেখা নাই, ভালা নাই, ভালি নাই।
যেমন যাতায়াতে বহুত অসুবিধা হয়, রাস্তায় ওখানে গাড়ি ওঠে না, চড়ে না। আমাদের খুব দোকানদানিরও খুব সমস্যা হয় যাওয়া আসার জন্যে এইসব। তারপরে নিরল মাসে তোমার এই জলের জলের পানীয় জলের খুবই অবস্থা খারাপ।
পানীয় জলের অবস্থা খারাপ, জল কোত্থেকে খেতে পাবো?
হুম। জল ওই যে তোমার নদী থেকে কুড়ে করে খেতে হয়। নলকূপ দিয়েছে, নলকূপ খারাপ হলে সেরকম অবস্থা হয়। আর তোমার এই যে টাইম কলটা দিয়েছে, এটা সোলারের কলটা, এটা তো তো তোমার কী বলে যে একবেলা জল চলে, একবেলা চলে না, সটকে যায় জল।
আচ্ছা, এখানকার বাচ্চারা পড়াশোনা করে সবে?
এরকম অবস্থাতে কীরকম করে বলো, সেই তো কুদনাতে স্কুল না।
হ্যাঁ, যেতে পারে রোজ স্কুল?
রোজ না, সেরকম রোজ যেতে না পারে, নিরল মাসে যাওয়া আসা করেন, তারপরে এই বর্ষাতে কেউ যাওয়া আসা করে।
এই গ্রামের নামটা কি?
ভিত পানি।
এখানে আপনাদের কি অবস্থা এখন, কি প্রয়োজন, কি দাবি আপনাদের?
এখন আমাদের ডিপ বোরের দরকার, ঠিক। স্কুল যদিও ঠিকঠাক থাকে, স্কুল জলের কিছু আমাদের প্রবলেমটাই বেশি, ঠিক। চাষবাড়ি মানুষজন চাষবাড়ি করে খায়, অন্তত আমাদের পাম্প নেই যে এই বাড়িতে চাষ করার জন্য একটা জল জল দরকার জল দরকার হয়ে যাচ্ছে, তো সেটাও নেই, ঠিক। অন্য অন্য গ্রামতে যেটা হয়ে গেছে সে আমাদের গ্রামতে নেই। ওটা যদি হয়ে যায় তাহলে এই মুহূর্তে আমাদের ভালো একটা সুবিধা হতো।
পানীয় জলের কথা বলছি,
হ্যাঁ, পানীয় জলের বা এই চাষ আবাদের জন্য, হুম, ঠিক সেরকম জায়গায় যদি করানো হয় সেটা মানুষের সুবিধা হয়ে যাবে।
চাষের জল। হুম
এগারোটা পাঁচটা আছে, এগারোটা সাড়ে এগারোটা। হ্যাঁ, আর এখানে ব্যাপার হচ্ছে এখানে টাইম ওই ভাত, মিড ডে মিল হয়ে গেল ছুটি।
হুম
দেখুন দেখুন স্কুলের টাইম সাড়ে দশটা, ছুটি টাইম চারটায়, চারটা না তিনটা ছুটি করো, হ্যাঁ সাড়ে তিনটা করো না তিনটা করো না দুটা করো, কিন্তু ওটা নাই।
সাড়ে তিনটে পড়ে
ভাত হলে ছুটি।
দুটা দুটা কুড়ি।
হুম, কোনো কোনো সময় দেড়টাও, কোনো সময় একটাও, ভাত হলে আর ছুটি, আর কোনো ইয়ে নেই। হ্যাঁ, রান্না হলে ছুটি।
হেডমাস্টার আসে তো?
তাহলে পড়াশোনা কি করে চলে? মানে এদের তো পড়াশোনার অবস্থা তো খুব খারাপ।
পড়াশোনা পড়াশোনার দিক দিয়ে অনেক খারাপ, ওটাতে অনেক খারাপ, ওটা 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 বলা যাবে না যে ভালো বলতে বলা যাবে, ওটা বলা যাবে না।
হ্যাঁ, খারাপ আছে অনেক।
কি নাম আপনার?
সোমচাঁদ মুর্মু,
কোন গ্রামে?
শালডি।
শালডি।
হুম।
কি করেন আপনি?
আমি কিছু করি না, কিছু কোনো কাজ পালে টুকটাক কাজ করি, দিনমজুরের কাজ, রোজগার চালানোর মতো আছে।
দিনমজুরির কাছে। জমি জমা আছে? জমি জায়গা আছে? সংসারে কে কে আছে?
সংসারে আমি আছি, আমার দাদা আছে, বাবা আছে, বৌদি আছে।
আচ্ছা, এখানে এই গ্রামে কটা পরিবার থাকে?
হুম। কটা আমার কটা বাড়ি আছে?
হ্যাঁ, কটা বাড়ি?
টোটাল আছে ছটা।
আচ্ছা, আপনারা কি কি সুবিধা পাচ্ছেন না বা পান না, কি অসুবিধা আপনাদের?
অসুবিধা মোটামুটি স্কুল এখান থেকে দূর হয় বাচ্চাদের। আর একটা অসুবিধা হচ্ছে সেন্টার, আইসিডিএস সেন্টার, ওটা তো এখান থেকে দেড় কিলোমিটার দূর হবে।
আইসি আইসিডিএস থেকে বাড়িতে এসে ওষুধ বা খাবার টাবার
না না, ওগুলো কিছু দিয়ে রাখেনি।
আসে, বাড়িতে আসে?
না না না, ফোন করে বলে যে এত তারিখে সেন্টারে আসবেন, আপনার ইঞ্জেকশান আছে, বাচ্চাদের ইঞ্জেকশান আছে, এগুলো ফোন করে বলে আর আমরা পাঠিয়ে দিই।
শকুন্তলা মুর্মু।
এখানে চিকিৎসা ব্যবস্থার কি অবস্থা আছে?
চিকিৎসার ব্যবস্থা মানে আমাদের ঢেরে অসুবিধা।
কিরকম?
কীরকম মানে হসপিটাল সামনে নেই, ওটার জন্যে।
তো কিছু হলে কীভাবে নিয়ে যান সব এখান থেকে?
ওটা গাড়ি করে নাহলে মোটর সাইকেলে করে নিয়ে যাই আমরা।
কত দূরে সেটা?
একটু দূরে।
বাঘমুন্ডি?
হ্যাঁ, বাঘমুন্ডি নাহলে অযোধ্যাতে।
পাশাপাশি স্বাস্থ্যকেন্দ্র আছে কোথাও? ডাক্তার থাকে?
তিলিয়াবাসাতে আছে, কিন্তু সবসময় ডাক্তার থাকে না।
তাহলে খুব অসুস্থ হলে তখন বাইরে নিয়ে যেতে হয়।
বাইরে নিয়ে যেতে হয়, হ্যাঁ।
আর অন্য কই যে আইসিডিএস সেন্টার আছে, আপনারা কি মহিলা, আপনাদের কি সব সুবিধাটা পাচ্ছেন আপনারা এখানে? বাড়ি আসছে ওরা?
বাড়ি আসছে না, কিন্তু ফোন করে বলে দিই, তখন যাই।
তখন সেন্টারে যায়।
হুম।
বাড়িতে এসে কিছু আর কিছু?
না,
আর ডেলিভারির সময় যেটা বলছেন, কি অসুবিধা হয়েছিল আপনার নিজেরই তো?
এটা আমারও অসুবিধা হয় এখন, কিন্তু ফোন করে বলে দেয় যে সেন্টারে তোমার ইঞ্জেকশন আছে, আয়রন বড়ি ট্যাবলেট ওইগুলো দেয়। তারপরে মানে যেমন মানে বাচ্চা হওয়ার টাইম তখন ওই অ্যাম্বুলেন্সের অসুবিধা হয় আমাদের।
কেন সরকারের তো এখন অ্যাম্বুলেন্স, ফ্রি অ্যাম্বুলেন্স ব্যবস্থা আছে।
ফোন করে ফোন করে জানাই, কিন্তু বলবে যে আমার এখন যাওয়া অসুবিধা আছে, তো রিজার্ভ করে তখন যাই।
মানে এই যে বাচ্চা হয়েছে যখন, তখন কি
হুম, রিজার্ভ করে গেছি তখন।
সরকারের যে প্রকল্প আছে সে প্রকল্প পাওয়া যায়নি?
অ্যাম্বুলেন্স পাই না। না। হুম।
বারবার ফোন করেছিলেন?
হুম।